যারা পাইকারি ব্যবসা করতে চান, ঠিক আছে, যারা পাইকারি ব্যবসা করবেন অল্প দামে মাসে বিশ ত্রিশ হাজার টাকা কিংবা চল্লিশ হাজার টাকা বাসায় বইয়া কিংবা ফুডে হকারে মেলায় বাসায় শোরুমে দোকানে সব জায়গায় বেচতে পারবেন, ঠিক আছে। এটা ইনটেক মাল, রং কষে গ্যারান্টি দেবো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এই বিনিময়ে আপনার ভিউজদের কিছু মাল দেখান, দেখেন এই আমি আপনার ভিউজদের কিছু মাল দেখাই। এই দেখেন কি সুন্দর চমৎকার মাল, এটা চায়না রিলেন মাল, ঠিক আছে। এটা চায়না রিলেন, রং কষে গ্যারান্টি দেবো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। রং কষে গ্যারান্টি দেবো হান্ড্রেড পার্সেন্ট, এটা চায়না রিলেন মাল, ঠিক আছে। তারপর সিরা ভাড়া মিসপ্রিন্ট দাগ দোষ হইলে আমার, ঠিক আছে। একবার ইনটেক মাল, কোনো সমস্যা নাই। যারা আসতে পারবেন তারা আইসা মাল নিবেন, যারা আসতে পারবেন না তারা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন, ঠিক আছে। আমার ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, আমার ঠিকানা ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে। স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ঠিক আছে। স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, ফোন দিবেন। আমার ঠিকানা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে। রূপগঞ্জ নারায়ণগঞ্জ হাজী শের আলী মার্কেট সাওঘাট, গাউসিয়া থেকে আমরা বলবো হাজী শের আলী মার্কেট যাব সাওঘাট। দেখাই কথা না বাড়াইয়া আপনার বিরোধী কিছু মাল দেখেন। এই দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবো, ঠিক আছে। এটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের আপনার এটা হলো আপনার চায়না রিলের মাল, রং কষে গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। রং কষ গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না রিলের মাল। আপনার বিরুদ্ধে কিছু মাল দেখেন, দেখেন এই ঠিক আছে, আপনার বিরুদ্ধে মাল দেখেন, ঠিক আছে। রং কষের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, এটা চায়না রিলের মাল, দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টি থাকবে, ঠিক আছে। যারা আসতে পারবেন তারা আইসা মাল নেবেন, যারা আসতে পারবেন তারা আইসা মাল নেবেন। দেখেন ভাই কি চমৎকার মাল, ঠিক আছে। আপনার ভিউতে দেখা যাচ্ছে অনলি পাইকারি, অনলি পাইকারি, খুচরা কোন পাবো, ঠিক আছে। অনলি পাইকারি, বিভিন্ন কালার মাল থাকবে, বিভিন্ন ডিজাইনের মাল থাকবে, দেখেন অনলি পাইকারি, এই দেখেন, ঠিক আছে, অনলি পাইকারি। যারা পাইকারি ব্যবসা করতে চান তারা পাইকারি ব্যবসা করতে পারবেন অল্প দামে, ঠিক আছে। এটা কঠিন ডিসকাউন্ট দিয়ে দেবো। আগে তো মনে করেন আপনার এই একশো সত্তর টাকা, একশো একশো ষাট টাকা বেচতাম, ঠিক আছে। এখন দিচ্ছি মাত্র একশো পঞ্চান্ন টাকা পার পিস, ঠিক আছে। সেটিং পেটি আছে, দেখেন আপনার ভিউজ দেখেন, সেটিং পেটি আছে, ঠিক আছে। এখানে যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিতে পারবেন। যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারবেন না তারা তারা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন কন্ডিশনে, ঠিক আছে। ভিডিওগুলো দেখে, ঠিক আছে, স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট আমরা এই ব্যবসা করি, ঠিক আছে। তারা ফোন দিবেন, সমস্যা নেই, ফোন দিবেন কিংবা আসবেন, আইসা ফোন দিবেন, ঠিক আছে। ভুলতা গাউসিয়া বলবেন, বলবেন হাজী শের আলী মার্কেট যেমন সাওঘাট, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে, রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া। এই দেখেন আপনার ভিউজদের কিছু মাল দেখাই, দেখেন কি মাল দেখেন, এই দেখেন, দেখেন, ঠিক আছে। আপনার ভিউজদের কিছু মাল দেখাই, প্রত্যেকটা মালের কালার থাকবে, একবার হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে। যারা ব্যবসা করতে অল্প দামে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন আপনার ভিউজদের যদি মাল দেখাই না সারাদিনও শেষ হবো না, ঠিক আছে। অনেক কালারের মাল আছে, অনেক ডিজাইন ডিজাইনের মাল আছে। এটা একশো পিস করে সব বান্ডিল করা, ঠিক আছে, একশো পিস করে বান্ডিল করা, ঠিক আছে। একশো পিস করে বান্ডিল করা, আপনি যে কয়শো পিস নিতে চান, যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারবেন তারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিতে পারবেন। এই দেখেন মাল কি কালার দেখেন, ঠিক আছে, কি কালার, পুরো খা খা করতেছে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দেবো ভাই। কথায় বড় না হয়ে কাজে বড় হইতে চাই, দেখেন কথায় বড় না হয়ে কাজে বড় হইতে চাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে।
ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে। যারা আসতে পারবেন তারা এসে মাল দিবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে মাল দিবেন, ঠিক আছে। স্ক্রিন দেওয়ার নাম্বার থেকে ফোন দিবেন, ঠিক আছে, ফোন দিবেন। সিরা ফাড়া দাগ দোষ আমার, দেখেন এই যে সিরা ফাড়া দাগ দোষ আমার, মিসপ্রিন্ট হইলো আমার, ঠিক আছে। একবার ইনটেক মাল, কোনো সিরা ফাড়া দাগ দোষী মাল নেই, একবার ইনটেক মাল। দেখেন এই দেখেন, এটা এটা বইটা দেখেন, এটা বইটা দেখেন কত বড়, ঠিক আছে, কত বড় দেখছেন এটা বইটা বিশাল, মনে হয় পঞ্চাশে কম হবে না। এটা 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 আপনার সাইজ লম্বাটা বিশাল বড়, দেখছেন। অনেক কালারের মাল আছে, অনেক ডিজাইনের মাল আছে, অনেক অনেক প্রিন্টের মাল আছে, ঠিক আছে। এখানে আপনার ছোট প্রিন্ট থাকবে, বড় প্রিন্ট থাকবে, এখানে বিভিন্ন কালারের মাল থাকবে, ঠিক আছে, বিভিন্ন কালারের মাল থাকবে। যারা আসতে পারেন তারা এসে মাল নেবেন। দেখেন ভিডিও দেখে মাল নিতে পারেন। কুরিয়ার সার্ভিস আমরা চৌষট্টি জেলা আমাদের মাল দিই, ঠিক আছে, আমরা চৌষট্টি জেলাতে মাল দিই। দেখেন এই দেখেন, আমরা চৌষট্টি জেলাতে মাল দিই, আপনারা আইসেও নিতে পারবেন মাল, আপনার যেমন ভালো লাগে, ঠিক আছে। কুরিয়ার সার্ভিস দেখবেন অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই, অনলি পাইকারি, ঠিক আছে, অনলি পাইকারি। দেখেন এই যে অনলি পাইকারি, ঠিক আছে, অনলি পাইকারি, ঠিক আছে, খুচরা কোনো পাবো না আমার, ঠিক আছে, অনলি পাইকারি। যারা পাইকারি ব্যবসা করতে চান, ঘরে বইয়া ঘরে ঘরে বসে থেকে মনে করেন মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা কামাইতে চান, তাদের জন্য ব্যবসা, ঠিক আছে। মাসে তিরিশ চল্লিশ হাজার তারা ঘরে বসে কামাতে চান, বাসা বসে কামাতে কামাতে চান, ঠিক আছে। ফুডে হকারি মেলায় বাসায় শোরুমে দোকানে সব জায়গায় ইনটেক মাল, ইনটেক মাল, ইনটেক মাল, ঠিক আছে। অফার থাকবে, কঠিন ডিসকাউন্ট থাকবে, কঠিন ছাড় থাকবে, ঠিক আছে। এই দেখেন কঠিন ডিসকাউন্ট থাকবে, কঠিন ছাড় থাকবে, ঠিক আছে। যারা পাইকারি ব্যবসা করতে চান, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দেবে, হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, ঠিক আছে। যারা পাইকারি ব্যবসা করতে চান, পাইকারি ব্যবসা করতে চান, ঠিক আছে। আমার ঠিকানা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, ঠিক আছে। স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, ফোন দিবেন, স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, ফোন দিবেন। দেখেন বিভিন্ন কালারের মাল আছে, এই দেখেন বিভিন্ন কালার। আমরা ভিউজ দেখান, আমরা ভিউজদের মালটি দেখান, বান্ডিলটি দেখান, দেখেন এই যে যারা পাইকারি ব্যবসা করতে চান তারা ব্যবসা করতে পারবেন, অনলি পাইকারি, অনলি পাইকারি, খুচরা কোনো ভাব নাই, ঠিক আছে। যারা ডিসকাউন্ট ব্যবসা করতে চান, ঠিক আছে, ডিসকাউন্ট ব্যবসা করতে চান, ব্যবসা করতে পারবেন, অনলি পাইকারি, খুচরা কোনো ভাব নেই, ঠিক আছে। যারা পাইকারি ব্যবসা করতে চান, পাইকারি ব্যবসা পাইকারি ব্যবসা করতে পারবেন, স্ক্রিন নাম্বার থেকে ফোন দিবেন, ঠিক আছে। ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, হাজী শের আলী মার্কেট, সাওঘাট, ঠিক আছে, হাজী শের আলী মার্কেট, সাওঘাট।